আপনি বাড়িতে বসে বসেই নিজের মোবাইলের মাধ্যমেই আপনার আধার কার্ড বৈধ না অবৈধ চেক করুন, কারণ পশ্চিমবঙ্গে এসআইআর হতে আর বেশি দেরি নেই, যে কোনো মুহূর্তে এসআইআর চালু হয়ে যেতে পারে। এরই মধ্যে কিন্তু সুপ্রিম কোর্ট আধার কার্ডকে এসআইআর এর বারোতম পরিচয়পত্রের নথি হিসেবে বৈধ বলে ঘোষণা করেছে। কিন্তু ভারতের নির্বাচন কমিশন আধার কার্ড নেওয়ার সময় চেক করে নেবে যে আপনার আধার কার্ড বৈধ না অবৈধ রয়েছে। তো দেখুন, তো এসআইআর চালু হওয়ার আগে আপনি নিজে থেকেই আপনার আধার কার্ডটি বৈধ কি অবৈধ আপনি চেক করেন। কিভাবে চেক করবেন সেটা আজকে দেখাবো। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন। প্রথমে গুগল ক্রোম ওপেন করবেন। ওপেন করার পর এখানে টাইপ করুন মাই আধার, তারপরে সার্চ করবেন। ডিসক্রিপশন অবশ্য এই লিঙ্ক দিয়ে দেওয়া হবে, আপনি সেই লিঙ্কে ক্লিক করে এই সাইট ওপেন করে নিয়ে আপনি চেক করে নিতে পারবেন। ফার্স্টে যে অপশান রয়েছে এখানে ক্লিক করলাম, তারপরে দেখুন মেন সাইট ওপেন হয়ে গিয়েছে। আপনি নিচের দিকে আসবেন, নিচের দিকে দেখুন এখানে যে অপশান রয়েছে, দেখুন চেক আধার ভ্যালিডিটি, এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে ফার্স্টে যেটা চাওয়া হচ্ছে এন্টার আধার নাম্বার, এখানে বারো ডিজিটের যেটা আধার নাম্বার সেটা এখানে টাইপ করুন এবং এখানে দেখুন এন্টার ক্যাপচার, এই যে ক্যাপচার রয়েছে এই ক্যাপচার আপনি এখানে দিবেন। তো দেখুন এখানে আমি আধার নাম্বার দিচ্ছি এবং এখানে দেখুন ক্যাপচার দিচ্ছি। তারপরে দেখুন প্রসেড, এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিলাম। সঙ্গে সঙ্গে দেখুন এখানে আধার নাম্বার দেখাচ্ছে এবং তার সাথে সাথে দেখুন এখানে Aadhaar verification completed, age band এখানে দেখাচ্ছে। দেখুন এখানে জেন্ডার, স্টেট এবং এখানে মোবাইল নাম্বারের লাস্টে যে থ্রি ডিজিট সেটা এখানে দেখাচ্ছে এবং উপর দিকে দেখুন এটা টিক চিহ্ন রয়েছে, হ্যাঁ, অর্থাৎ এখানে দেখুন দেখাচ্ছে ভেরিফিকেশন কমপ্লিট, অর্থে অর্থাৎ আপনার এই আধার কার্ডে অ্যাক্টিভ রয়েছে, বৈধ রয়েছে। আপনি এইভাবে আপনার আধার কার্ড বৈধ কি অবৈধ আপনি চেক করে নিতে পারবেন এবং শুধু আপনার নয়, আপনার ফ্যামিলির সমস্ত সদস্যের আপনি এইভাবে নিজে থেকেই বাড়িতে বসে বসে আপনি চেক করে নিতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন।